আমি রাস্তার মানুষ, আমি হকলদিনও পথর মানুষ আছলাম। আমি নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষর পক্ষ অইয়া রাস্তাত কথা কইছি। আমার লাগি রাস্তাটাউ বালা। আমি বালা রাস্তাত থাকলাম, তবে হ্যাঁ, মনো রাখবা এই কথা, যখন ডাক দিবা, যখন দরকার পড়ব, যখন সময়ের সুযোগ আইব, আমি পারুল চৌধুরী, আমার যে সামান্যতম শক্তি যদি তা বাঁচিয়া থাকে, সেই শক্তি লইয়া নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষ হইয়া আওয়াজ।
কিয়ামত নিকট আই গেছে নানি? অযোগ্য মানুষ যোগ্যতার সিটো যাইতো কইয়া নানি, আর যোগ্যতা মানুষ তার এই সিট পাইতো না। এটা হইলো কিয়ামতর আলামত, বুঝছেন নি? আর আপনে, আপনার লাগি আমি এক মাত কইয়া দেই ভাই সাহেব, আমার দি মাত না, আমার নিমেশানপুরের তরফ থেকে কইয়া। আপনার যেন পারুল কইয়া মানুষ যেন নানি, আপনে এত মানুষের দিল মনের ভিতরে হামাইছেন। মানে, ও একটা মাত কইয়া, একটা মাত কইয়া দিয়ে, আর আপনার লাগি নানি, হাইলাকান্দি আকলাপুরের সিট রিজার্ভ থাকবো, রিজার্ভ থাকবো আপনার।
আমার মানব সেবা রাস্তা থেকেই শুরু, আমি রাস্তায় থেকেই মানুষের অধিকারের লড়াই করব : সাহাবুল ইসলাম। করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদের জয় চাইলেন সাহাবুল। ভোট গণনার আগেই নিজের পরাজয় স্বীকার করে করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী তথা বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর জয় চাইলেন আজমল শিবিরের প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী ওরফে পারুল। ভোট পরবর্তী সময়ে হাইলাকান্দি সফরে গিয়ে নিজের পরাজয় স্বীকার করে অন্তর থেকে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বিজয় কামনা করলেন সাহাবুল। হাইলাকান্দি সফরে গিয়ে দলীয় কর্মী সমর্থক ও জনসাধারণের সঙ্গে বেশ কয়েকটি স্থানে মিলিত হন সাহাবুল। জনসাধারণের সঙ্গে কথা বলতে সাহাবুল বলেন, সাংগঠনিক শক্তি আর বাহুবল না থাকায় কংগ্রেস দল এবং প্রার্থী রাতাবাড়ি এবং পাথরকান্দিতে বিজেপির ব্যাপক হারে রিগিং আটকাতে পারেনি। করিমগঞ্জ লোকসভার বেশ কয়েকটি বুথ কেন্দ্রে নীরব রিগিং হয়েছে বলে অভিযোগ তুললেন সাহাবুল। তিনি বলেন, করিমগঞ্জের ধলছড়া জিপিতে রিগিং আটকাতে পেরেছে এআইইউডিএফ এর কর্মীরা, যার ফায়দা পেয়েছেন কংগ্রেস প্রার্থী। কিন্তু এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়ছে না বুঝতে পেরে একসময় নিরাশ হয়ে দলের সৈনিকরা নির্বাচনী যুদ্ধক্ষেত্র ত্যাগ করেন। করিমগঞ্জ শহরেও শাসক দলের রিগিং আটকাতে ব্যর্থ হয়েছে কংগ্রেস। এসব রিগিং আটকাতে পারলে করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেসের হিসেব কষার প্রয়োজন ছিল না। মানুষ যে হারে মন উজাড় করে কংগ্রেসকে ভোট দিয়েছেন, এতে 100% জয় নিশ্চিত ছিল। তিনিও ভোটের দিন বুঝতে পেরেই সংখ্যালঘু একজন প্রার্থীকেই ভোট দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। পরোক্ষভাবেই ভোটের দিনই হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছিলেন সাহাবুল ইসলাম চৌধুরী। সাহাবুল ইসলাম চৌধুরী বলেন, সাংসদ হওয়ার চেয়ে আমার বেশি প্রয়োজন ছিল নমরুদ ও ফেরাউনি মতাদর্শের সরকারের পতন। এতে ভোটের দিন যেদিকে পাল্লা ভারী সেদিকে ভোট দেওয়ার আহ্বান জানায়, যাতে ভোট বিভাজনের সুযোগ নিয়ে বিজেপি জয়ী হতে না পারে। যার দরুন ভোটের দিন জুম্মার পর থেকেই ইউডিএফ এর পক্ষে ভোট পড়েনি। কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে বড় ভাই হিসেবে সম্বোধন করে শাহাবুল ইসলাম চৌধুরী বলেন, সাম্প্রদায়িক বিজেপি দলকে আটকাতে করিমগঞ্জ লোকসভা আসনে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বিজয় কামনা করি। সম্প্রতি হাইলাকান্দিতে জেলা এআইইউডিএফ কার্যালয়ে আয়োজিত এক সভায় শাহাবুল ইসলাম চৌধুরী আবেগতাড়িত কণ্ঠে বলেন, আমি রাস্তার মানুষ, রাস্তায় থেকেই বঞ্চিত নিপীড়িত মানুষের হয়ে কথা বলেছি। রাস্তার মানুষ, আমি রাস্তাতেই থাকব, বঞ্চিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবো। যোগ্য নেতার পরিচয় দিয়ে তিনি বলেন, এআইইউডিএফ এর ভাবমূর্তি বিনষ্ট করতে বিরোধীরা সফল হয়েছে। ভেবেছিলাম ভোট পোলারাইজড হয়ে এআইইউডিএফ এর পক্ষে যাবে, কিন্তু সেটা হয়নি। নিশ্চিত পরাজয় বুঝতে পেরেও ইউডিএফ দলের সর্বস্তরের কর্মী, দলের সমর্থিত সংগঠন এবং ভোটারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভোলেনি শাহাবুল। তাকে জয়ী করতে যারা দিনরাত পরিশ্রম করেছেন, তাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানান শাহাবুল ইসলাম চৌধুরী। গণদাবির পরিপ্রেক্ষিতে ইউডিএফ দলের মনোনয়ন পেতে সক্ষম হয়েছিলেন, একথা মনে রাখবেন বলে জানান শাহাবুল। এদিকে হাইলাকান্দি জেলার আলগাপুর সমষ্টির মোহনপুর ও বোয়ালিপাড় বাজারে স্থানীয়দের সঙ্গে কথা বলেন শাহাবুল। সেখানকার স্থানীয় অনেকেই তাকে ভোট দিতে না পারায় দুঃখ প্রকাশ করেন। পাশাপাশি আগামী বিধানসভা নির্বাচনে আলগাপুর কাটলিছড়া থেকে প্রতিদ্বন্দ্বিতা করার দাবি জানান স্থানীয়রা। এদিন হাইলাকান্দির দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন জেলা সভাপতি আইনজীবী আফজাল হোসেন লস্কর, সাধারণ সম্পাদক আবুল হোসেন চৌধুরী, যুব ফ্রন্টের জেলা সভাপতি দুলন মজুমদার, নাসির উদ্দিন প্রমুখ। Bureau report, Barak 10 TV.
Vote শেষ হওয়ার পর থেকে আমার কায়মনোবাক্যে আশা, ইচ্ছা যে আপনারা সবার লগে বইয়া বৈঠক করতাম এবং আপনারা দীর্ঘ 4-5 মাস সময় প্রথম দিকে টিকিট আনিয়া দিবার লাগি লড়াই করছইন, পরবর্তীকালে টিকিট আনিয়া দিছইন। কারণ এই সমষ্টিত, করিমগঞ্জ সমষ্টিত মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমী সাহেবের কাছে আমার চাইতে বেটার, আমার চাইতে বেশি বড় শিক্ষিত মানুষ সকল আছলা। আপনারা, আমি এক সমাজকর্মী হিসাবে এই টিকিটটা মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমী সাহেবের কাছ থেকে টানিয়া হেসাড়িয়া আনিয়া দিছইন। এর লাগি আমি আপনারারে শুকরিয়া আদায় করি। আমি আপনারার কাছে ঋণী, কৃতজ্ঞ এবং আভারী। 2 নম্বর মাত অইছে গিয়া, এর পরর যে যুদ্ধ, সেই যুদ্ধটা আছিল আর জিতর যুদ্ধ।
সেই আরানি আর জিতানির যুদ্ধ করিমগঞ্জ তথা হাইলাকান্দির জেলা ইউডিএফ থেকে শুরু করিয়া একদম নিচর লেভেলে আমার বুথ কমিটি পর্যন্ত সবে যারা যেভাবে মানসিকভাবে প্রস্তুতি নিয়া সাহায্য করছেন, জিতাইবার ইচ্ছা পোষণ করছেন, শারীরিক শ্রম দিছেন, টাকা পয়সা খরচ করছেন, এটার লাগিয়া আমি আমার দুইও জেলার জেলা কমিটির প্রত্যেক কর্মকর্তার কাছে, কর্মীগুলোর কাছে চিরঋণী, আভারী এবং কৃতজ্ঞ থাকলাম। এই রাতের নিশার যুদ্ধ যেটা আপনারা সহ্য করিয়া গেছেন, চালাইয়া গেছেন, এটা একটা ইতিহাস আমার মনে থাকবো কোনদিন। কথা হয়েছে কি, আজকের দিনও আমরা যে অবস্থা আছে হাইলাকান্দি জেলার, আমার ভাইয়ে থুড়া আগেও কইছেন যে প্রথম দিকেও আমরার অবস্থা গ্রহণযোগ্যতার নিচে আছে, তেমন পরিমাণ গ্রহণযোগ্য আছিল না। এর মধ্যে যে কোনো কারণে হোক আমার দলের উপরে এক গ্রুপ মানুষের অপপ্রচার দীর্ঘদিন থেকে হইয়া গেছে, মিথ্যা ভিত্তিহীন অপপ্রচার। আর সেই মিথ্যা ভিত্তিহীন অপপ্রচারের মাধ্যমে আমরার দলের ভাবমূর্তিটা অনেকটা নষ্ট করা হয়ে গেছে। দলের ভাবমূর্তি যারা নষ্ট করার চেষ্টা করছে, তারা কিয়দাংশে সফল হয়ে গেছে। তো ওই যে ভাবমূর্তি নষ্ট করিয়া, দলের ভাবমূর্তি নষ্ট করিয়া মানুষের মধ্যে একটা মিথ্যা অবজ্ঞার ভাব সৃষ্টি করা হয়েছে, যেটার পরিপ্রেক্ষিতে আজকে মানুষে ইউডিএফরে গ্রহণ করছে না। এটা বাস্তব মাত। তো ওই হিসাবে আমি হাইলাকান্দির প্রত্যেক মানুষে একদম ছোট থাকি লইয়া বড়, বৃদ্ধ থাকি লইয়া ছোট, আর আপনার মহিলা থাকি লইয়া পুরুষ, প্রত্যেক মানুষের কাছে আমি ঋণী, আভারী। আমারে প্রথম থেকে আর শেষ অবধি পর্যন্ত যেভাবে সম্মান, মায়া আর ভালোবাসা দিছেন, এটার লাগি আমি হাইলাকান্দি এবং করিমগঞ্জবাসীর কাছে ঋণী থাকবো, কৃতজ্ঞ থাকবো। আপনারা যে কোনো ধরনের ডাকে আকে ডাকলে আমারে ডাকবা, আমি রাস্তার মানুষ, আমি হকলদিনও পথর মানুষ আছলাম। আমি নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষের পক্ষ হইয়া রাস্তাত কথা কইছি। আমার লাগি রাস্তাটাও বালা। আমি বালা রাস্তাত থাকলাম, তবে হ্যাঁ, মনে রাখবা এই কথা, যখন ডাক দিবা, যখন দরকার পড়ব, যখন সময়ের সুযোগ আইব, আমি ফারুক চৌধুরী, আমার যে সামান্যতম শক্তি যদি তা বাঁচিয়া থাকে, সেই শক্তি লইয়া নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষ হইয়া আওয়াজ তুলব। আমি আগেও কইছি, সবসময় কইছি যে আমি এক সমাজকর্মী। আজকে তো বুথ শেষ, আজকেও কইলাম যে এক সমাজকর্মী হিসাবে আমার মনো ভাব, বিদ্বেষ, হিংসা নাই।
আমি যে হারি গেলাম বা আমারে করিমগঞ্জ হাইলাকান্দি জেলার মানুষে সেই পরিমাণে গ্রহণ করছে না, যে পরিমাণে গ্রহণ করলে আমি জিতিবার একটা পূর্বাভাস পাইতাম, এটা আমি ভালোভাবে বুঝলাম। আমার মনে হয় যে এই পরিমাণ হিংসা নাই, গতিকে আমি ওই দিনই বেলা 12টার সময় আমার কর্মী অকলরে ডাকিয়া কইছি, সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করছি, ডাকিয়া কইছি যে আমি জিততেউ লাগবো এমন মরণ কামড় দেওয়ার দরকার নাই, যেদিকে পাল্লা ভারী সেদিকে দেও, যাতে নমরুদ আর ফেরাউনর সেই অভিলাষ, সারা ভারতবর্ষের যে অভিলাষ, তারা anti Islam, anti Muslim propaganda, anti Muslim step, এইগুলোর থাকি অন্তত রেহাই পাইবার লাগিয়া আমি আমার প্রত্যেক কর্মী অকলর কাছে আহ্বান রাখছি যে আমারে জিতাইতে লাগবো, যা পাইতাম তার যে আমরা টার্গেট ওটাও হইতে লাগবো, যাতে নমরুদি আর ফেরাউনি সরকারের অবসান ঘটে। আর এটা করতে গিয়া যে কোনো ত্যাগ আমরা স্বীকার করতে রাজি আছি। গতিকে বেলা 12টার পরে আর ঠিক তেমন ভোট আমরা পাইছি না, জুম্মার নামাজের পরে আর ঠিক তেমন ভোট আমরা পাইছি না। তো আমার উদাত্ত আহ্বান, আমি খুশি আমার বড় ভাই হাফিজ রশিদ আহমেদ সাহেব জিতউক্কা, আমার দোয়া থাকলো তার কাছে, তার প্রতি আমার আন্তরিকতা থাকবো, তার প্রতি আমি সহযোগিতা করবো। কিন্তু আমি একটা কথা এর আগে বারবার কইছি যে করিমগঞ্জ হাইলাকান্দির মানুষ যদি ইচ্ছা করে ভোট বেশ করিয়াও দেয়, তথাপি জিতাইবার জায়গাত নিয়ে পৌঁছানি কতটুকু সম্ভব হইব, এটা আমার কাছে প্রথম থাকি একটু প্রশ্নবোধক চিহ্ন আছে। আজকে বিভিন্ন জায়গায় যে গণহারে র্যাগিং হইছে করিমগঞ্জ জেলাত, এটার পরিপ্রেক্ষিতে আমার একটু সন্দেহ লাগে। র্যাগিংয়ের পরিপ্রেক্ষিতে এই নমরুদি সরকার, এই ফেরাউনি দল যেভাবে র্যাগিং করছে রাতাবাড়িত, যেভাবে র্যাগিং করছে পাথারকান্দিত, সেই র্যাগিংয়ের বিরোধিতা করার লাগি, সেই র্যাগিংরে আটকাইবার লাগি সেই পরিমাণ শক্তির প্রদর্শন হইছে না। কিন্তু কংগ্রেসের তরফ থেকে সেই পরিমাণ শক্তির প্রদর্শন হইছে না। আজকে করিমগঞ্জ জেলার ধলছড়া জিপি, যে জিপিত সিদ্দিক আহমেদের বাড়ি, সিদ্দিক আহমেদের ঘর এই জিপিত, এবং সিদ্দিক আহমেদের পঞ্চায়েত রাজনীতি থেকে লইয়া এখন পর্যন্ত যতবার ভোট হইছে, এরা একটা টার্মও নাই যে টার্মও সিদ্দিক আহমেদে এই জিপির maximum to maximum vote ragging করিয়া ঢুকাইছে না। এতে সাইলেন্ট র্যাগিং হোক আর আতিয়ার দেখাইয়া র্যাগিং হোক, যে কোনোভাবে বিচারায় এই জিপির সারা ভোট ঢুকাইছে। ম্যাক্সিমাম 80 ভাগ, 90 ভাগ ভোট এই জিপির তাইন পাইন। কিন্তু এইবার পারুল চৌধুরী এক প্রার্থী থাকার কারণে ধলছড়া জিপিত র্যাগিং করা সম্ভব হইছে না, নিয়মর ভোট হইছে।
কিন্তু আমার সমর্থক যারা, তারা একটু ব্যথিত হয়ে গেছে। রেগিংটা আটকাইল ইউডিএফ এর সমর্থকরা, কিন্তু পাবলিকে ভোট দেন কংগ্রেস আর বিজেপি। একদিকে বিজেপির দিকে ভোট যার, ভোট পোলারাইজ হয়েছে, একদিকে কংগ্রেসের দিকে ভোট যার। তখন আমরা ইউডিএফ এর সমর্থক যারা বা আমার সমর্থক যারা আছেন, যারা রেগিংরে প্রতিহত করছে সিদ্দিক আহমদ, তারা আস্তে আস্তে বাড়ি দিয়েছে। কিন্তু আমরা রেগিং আটকাই কিতা করতাম? ভোট তো আমরা পাইয়ার না, ভোট তো বিজেপি পার, মুসলিম ভোট। একদিকে বিজেপি যার, একদিকে কংগ্রেসও যার। তো কংগ্রেসই যারার স্বার্থে আমরা ভোট আটকাইলাম, তারা গিয়ে রেগিংটা বন্ধ করে। ঠিক একইভাবে আপনার এই রাতাবাড়ি সমষ্টি, পাথারকান্দি সমষ্টি গণহারে রেগিং হয়েছে। কিন্তু সেই রেগিংয়ের মোকাবিলা করার লাগি আমরার কাছে যথেষ্ট মানুষ আসতা, এই জায়গাতে আসতা। কিন্তু রেগিং আটকাইয়া ভোট টাইম যখন দেখইন আমরা পাইলাম না, তখন এরা মনক্ষুণ্ণ হইয়া ভোট যায় বিজেপি আর কংগ্রেস দুই দিকে বাটিয়ে যায়। যে মানুষে কোনো কারণে হোক, যে কোনো কারণে হোক, আজকে আমরারে গ্রহণ করছে না, আমার দলের কারণে হোক আর আমার কারণে হোক, আমরারে গ্রহণ করছে না মানুষ। তো গ্রহণ না করার পরে যে শক্তি, যেটা আমরা শক্তি কিন্তু অন্তত বিজেপি গভর্নমেন্টের বিরুদ্ধে আমরা শক্ত বাহুবলী তাকত আছে। আজকে এই ক্ষেত্রে বাহুবল লাগে, জনবলের পাশাপাশি বাহুবল লাগে। যেলা দলছড়া জিপির রেগিং আমরা আটকাইছি, ঠিক একইভাবে পাথারকান্দি, রাতাবাড়ি সমষ্টির যে গণহারে একজন দুইজন মানুষ ঢুকিয়া, আমি লাগে ইয়ের শো করে দিতে পারবো, একজন দুইজন মানুষ ঢুকিয়া সবর ওই যে কিতা কয়, স্লিপ যেটা লইছে, স্লিপ আতো লইলায়, লইয়া ভোট একজনে দেয়। বাইরে আপনি দেখবেন, এটা সাইলেন্ট রেগিং। বাইরে আপনি দেখবা লাইন ধরিয়া মানুষে ভোট দেন, ভোটের ভিতরে ঢুকিয়া বার হয়ে গেল, ভোট আরো জনে দিলে। এইভাবে গণ রেগিং চলছে। আমরা বাহুবলী যারা যুবক বাহিনী আছেন, তারা প্রথম দিকে এটার প্রতিহত করছে, একটা জিপিত তো পুরা প্রতিহত করছে। আজকে দলছড়া জিপি, করিমগঞ্জের দলছড়া জিপিত যে ভোট পাইবা, গোটা সিদ্দিক আহমেদের বাক্স ঢুকতো আছিল, কিন্তু এই ইউডিএফ এর কর্মী সকল এখানে মজুদ থাকার কারণে, শক্ত প্রতিবাদ করার কারণে কংগ্রেসে ভালা একটা ভোট পাইব। একইভাবে অন্য জিপিতেও যদি এইভাবে থাকতো, পাথারকান্দি জিপি, পাথারকান্দি সমষ্টি, আপনার রাতাবাড়ি সমষ্টি, এইভাবে যদি রেগিংটা প্রতিহত করার লাগিয়া যদি মানুষ থাকতো কংগ্রেসর, তাইলে আজকে হিসাব করা লাগতো না বা এখন হিসাব করা লাগতো না। আমার জীবনের মধ্যে সবচেয়ে বেশি এরকম গণহারে মানুষে ভোট দিতে দেখছি, আমিও খুশি হয়ে গেছি শেষে। আমি যদি আমি ভোট পাইলাম না, ভোট যার বিজেপি এবং কংগ্রেস দুই দিকে পোলারাইজ হয়ে যার, কিন্তু 12টার পরে যখন আমি সব দিক দিয়ে খবর পাইছি, জুম্মার নামাজ পড়িয়া আমি এক ধরনের সারেন্ডার হয়েছি বলে আমি যদি ভোট টানি বেশি বেশি করিয়া, তাহলে বিজেপির জয় নিশ্চিত করিয়া দিলাম। আমি আমার কর্মী সকলকে জানাই দিছি, কিন্তু মনে মনে খুশি হয়েছি যে যাও, অন্তত একজন ধর্মনিরপেক্ষ দলের একজন জিতিব, আমি নাইবা জিতিলাম, কিন্তু ধর্মনিরপেক্ষ দলের একজন জিতিব, নমরুদি শাসন থাকি অন্তত একটা কনস্টিটুয়েন্সিতে আমরা মুক্তি পাইব নিশ্চিত হয়েছি। পরে যখন বিকালবেলা খবর পাইলাম যে গণহারে রেগিং হয়েছে, আজকে করিমগঞ্জ শহর যে সমষ্টি আমারও সমষ্টি, যে সমষ্টি আমার হাফিজ সাহেবের সমষ্টি, এই সমষ্টির করিমগঞ্জ শহরের টপ টু বটম ওইভাবে সাইলেন্ট রেগিং হয়েছে, টপ টু বটম। ইয়াত পাথারকান্দি হয়েছে, বদরপুর সমষ্টির অনেকগুলা সেন্টার হয়েছে। এইগুলা প্রতিহত করার লাগি শক্তি থাকার দরকার আছে, মানুষ মজুত করিয়া রাখার দরকার আছে। হ্যাঁ, আমরা মানুষ মজুত রাখছি, আমরা শক্তিও প্রদর্শন করছি, কিন্তু যখন আমরার কর্মীরা দেখছে আমরা রেগিং আটকাই, ভোট তো আমরা পাই না, তখন এরা বাড়িত গেছে গিয়া, যার যার বাড়িত গেছে গিয়া, ভোট আমরা পাই না, দুই দিকে ভোট যার। স্বাভাবিকভাবে ন্যাচারালি এরা থাকার কথা নয়। আজকে যদি আমরার দিকে ভোটটা পোলারাইজ হইতো, লেখিয়া দিতে পারতাম, হিসাব করলা না হয়, হিসাব করলা না হয়। যাই হোক, আমি দোয়া করিয়ার, আন্তরিকভাবে দোয়া করিয়ার, মুখর কথা নায়, যে আমরা যেহেতু নাই, আমরা তো সর্বসময় ইচ্ছা আছিল আমরা জিততাম, আমরা জিততাম, জিতার লাগি আমার মনোবল আছিল যে আমি এক সমাজকর্মী। কিন্তু যেহেতু মানুষে যে কোনো কারণে হোক একদিকে পোলারাইজড হইব, এটা আগে থেকে জানি। ভাবছিলাম আমরার দিকে পোলারাইজড হইব, আমরার দিকে পোলারাইজ না হইয়া বিজেপি এবং হাফিজ সাহেবের দিকে পোলারাইজ, কংগ্রেসের দিকে পোলারাইজ হয়েছে। যাই হোক, আমি দোয়া করিয়ার অন্তরের অন্তঃস্থল থাকিয়া, তাইন জিতিয়া আউক্কা, হাফিজ সাহেব জিতিয়া আউক্কা, আমরার দোয়া রইল, আশীর্বাদ রইল, যে কোনো ধরনের সাহায্য সহায়তা লাগে আমরা করবো। কিন্তু অন্তত ভোটটা যে পোলারাইজ হইব এবং ভোটও যে মানুষ যাইব, বিজেপির মধ্যে একটা অশুভ শক্তি আছে, যে শক্তির লগে শক্ত বাহুবলী তাকত সেন্টারও প্রদর্শন করতে লাগবো, এটা আগে চিন্তা করিয়া মানুষ রাখার দরকার আছে। আর যদি এটা করতা, তাইলে আজকে হিসাবেরও দরকার আছে না, কোনো টেনশনেরও দরকার আছে না। তথাপিও আমার আশা, আমার মনোবাসনা, তাইন জিতবা এবং জিতউক্কা, এইটুকু আমি আমার আশা ব্যক্ত করি আমার বক্তব্য শেষ করলাম। আমি আবার আমার সব কর্মী অকলর কাছে কৃতজ্ঞতা স্বীকার করলাম, দিন রাত আপনারা যেভাবে মেহনত করছেন, আল্লাহর ইচ্ছা, সিদ্ধান্ত যেটা হইব, এটা আল্লাহর ইচ্ছা হইব। আমি সবার কাছে কৃতজ্ঞতা স্বীকার করিয়া আর আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।